বর্ষা এসে গিয়েছে বঙ্গে, আর বর্ষা মানেই দিকে দিকে জমা জলে ডেঙ্গির উপদ্রব। এবার সেই ডেংগি প্রতিরোধ করতে এক উচ্চ পর্যায়ের বৈঠক করা হলো Asansol পুরসভার উদ্যোগে। শুক্রবারের এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নবালাম, এডিএম, মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও Asansol এর মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধান উপাধ্যায় জানিয়েছেন, গত বছরের ডেংগি পরিস্থিতিকে সামনে রেখে এবারে বর্ষার শুরুতেই ডেংগি প্রতিরোধের ওপর জোর দেওয়া হচ্ছে। পাশাপাশি পুরসভার জঞ্জাল পরিষ্কার ও সাফাইয়ের ওপর বিশেষ নজর দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে।
যেহেতু dengue গত বছর Asansol কর্পোরেশনে একটা প্রভাব বিস্তার করেছিল, প্রায় হাজারের উপরে কেস আমরা পেয়েছিলাম। তো এই বছরও যাতে বর্ষার আগে, বর্ষা শুরু হয়েছে, আমরা যাতে মানুষ যাতে কষ্ট না পায়, মানুষ যাতে dengue তে না পড়ে, তার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। আমাদের যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে যেগুলো নিয়ে গত বছর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সেগুলোকে একদম বেশি করে নজর দিতে হবে এবং যেগুলোতে কম ছিল সেগুলোকে আরও যাতে না হয়, যেটা কম ছিল ওটাকে আরও যাতে না হয় সেটা ব্যবস্থা করতে হবে। করবো যেখানে জমা জল বা যে ব্যবহার যে জিনিসটা করছেন হয়তো রাস্তাতে ফেলে দিচ্ছেন, সেগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার দরজার সামনে বা সাইডে কোথাও রাখলে আমাদের কর্পোরেশনের পক্ষে সুবিধা হবে, আমাদের স্টাফরা গিয়ে ময়লাটা তুলে নিতে পারবে।
পুরসভার নেওয়া এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আসানসোলবাসী। এবছর আগাম নেওয়া এই উদ্যোগ কি ঠেকাতে পারবে এবারের ডেংগি পরিস্থিতি, সেটাই এখন দেখার। Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.